Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম।
নীল পাহাড় আর রূপালী নদীর মাঝে ছিল এক শান্ত রাজ্য। রাজ্যের নাম ছিল এরোনা। এই রাজ্যটা এমন সুন্দর ছিল যে সকালে সূর্য উঠলে পাহাড়ের মাথা সোনালি হয়ে যেত, আর রাতে চাঁদের আলো নদীতে পড়ে রূপোর মতো ঝিলমিল করত। কিন্তু সেদিন, সেই দিনটা আলাদা ছিল। প্রাসাদ জুড়ে উৎসবের আলো, ঢোল বাদ্যের শব্দ, কারণ রানী একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। পুরো রাজ্য আনন্দে মেতে উঠেছে। রাজা শিশুটিকে কোলে নিয়ে বললেন, আমার রাজ্যের সবচেয়ে বড় সম্পদ হবে এই মেয়ে। রানী হাসলেন, চোখে জল। ওর নাম কি রাখব? রাজা বললেন, ওর নাম হবে রাজকন্যা। নামের চেয়ে বড় পরিচয় ওর ভাগ্যে লেখা। ঠিক তখনই দরবারের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে ঢুকলেন এক বৃদ্ধা, চুল সাদা, চোখ অদ্ভুত রকম উজ্জ্বল, হাতে একটা কালো লাঠি যার মাথায় জ্বলছে নীল আলো। সবাই চিনে ফেলল, তিনি হলেন ভবিষ্যৎ বক্তা মোরভা। মোরভা কখনো অকারণে আসেন না। দরবার হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। মোরভা রাজকন্যার দিকে তাকিয়ে বললেন, এই শিশুর জন্ম শুধু আনন্দের নয়, এই শিশুর জন্ম রাজ্যের ভাগ্য বদলাবে। রাজা একটু হেসে বললেন, সব শিশু তো রাজ্যের ভাগ্য বদলায়, এতে নতুন কি?
মোরভার চোখ গাঢ় হয়ে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, এই রাজকন্যা একদিন রাজ্য বাঁচাবে, কিন্তু তার আগে সে হারাবে সব। রানীর বুক কেঁপে উঠল। মানে কি? আমার মেয়ের কি হবে? মোরভার লাঠি মাটিতে ঠুকলেন। এক ঝলকে দরবার অন্ধকার হয়ে গেল। সবাই যেন একটা দৃশ্য দেখতে পেল। রাজ্য আগুনে পুড়ছে, নদী কালো, আকাশে সূর্য নেই, আর একা দাঁড়িয়ে আছে সেই রাজকন্যা। তার হাতে তিনটি জলজলে চাবি। মোরভা বললেন, তিন জাদুর চাবি ছাড়া এই রাজ্যের অভিশাপ কাটবে না, আর এই চাবির মূল্য রাজকন্যা নিজেই।
এরপর আলো মিলিয়ে গেল, মোরভা অদৃশ্য। সবাই ভাবল এটা শুধু কল্পনা।
রাজা কঠিন কণ্ঠে বললেন, এসব আজেবাজে কথা, আমার মেয়েকে আমি কোনো অভিশাপের হাতে দেব না।
কিন্তু সেই রাত থেকেই শুরু হল অদ্ভুত ঘটনা। প্রাসাদের বাতি নিজে নিজে নিভে যেত, পাখিরা দিক হারিয়ে উড়ে যেত, নদীর পানিতে কালো ছায়া দেখা যেত। আর রাজকন্যা, সে ঘুমের মধ্যে ফিসফিস করে বলতো, চাবি, তিনটে চাবি।
রানী ভয়ে মেয়েকে বুকে জড়িয়ে রাখতেন। রাজা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতেন, আর দূরে কোথাও অদৃশ্য অন্ধকারে মোরভার কণ্ঠ ভেসে আসত, যা লেখা আছে তা বদলানো যায় না। ভবিষ্যৎবক্তা মোরভা চলে যাওয়ার পর থেকেই রাজ্য এরোনা যেন বদলে যেতে লাগল। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, এক দুইটা অদ্ভুত ঘটনা তো হতেই পারে, এটাই সবাই ভেবেছিল। কিন্তু ধীরে ধীরে বিষয়টা ভয়ঙ্কর হয়ে উঠল। এক সকালে সূর্য উঠল না সময় মতো, ঘণ্টাখানেক দেরিতে উঠল। তাও আলো ছিল ফ্যাকাশে, যেন কেউ আলোকে অসুস্থ করে দিয়েছে। প্রাসাদের বাগানে ফুল ফুটত প্রতিদিন, কিন্তু সেদিন সব ফুল ঝরে পড়ে গেল কোনো ঝড় ছাড়াই। রানী অবাক হয়ে বললেন, এরকম তো আগে কখনো হয়নি। আর সবচেয়ে অদ্ভুত ছিল রাজকন্যা। সে তখন মাত্র ছয় বছরের শিশু, কিন্তু তার চোখে এমন দৃষ্টি যেন সে অনেক কিছু জানে যা কেউ জানে না। এক রাতে রানী ঘুম ভেঙে শুনলেন রাজকন্যা বিছানায় বসে ফিসফিস করছে, ওখানে যাব না, আগুন আছে, আগুন। রানী ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, কোথায় আগুন মা? রাজকন্যা চোখ খুলে তাকাল, চোখ দুটো অস্বাভাবিকভাবে উজ্জ্বল। সে বলল, পাহাড়ে, আগুনের পাহাড়ে একটা চাবি। রানীর গলা শুকিয়ে গেল।
এই কথাগুলো সে আগে কোথাও শোনেনি, তবু বুকের ভেতর কেমন জানি ঠান্ডা ভয় ঢুকে গেল। পরদিন রাজ্যের নদীতে হঠাৎ মাছ মরে ভেসে উঠল। নদীর পানি ধীরে ধীরে কালচে হয়ে গেল। গ্রামের লোকেরা রাজদরবারে এসে বলল, মহারাজ, নদী বিষ হয়ে যাচ্ছে। রাজা নিজে গিয়ে দেখলেন। নদীর পানিতে নিজের মুখের প্রতিবিম্ব দেখলেন না, শুধু কালো এক ছায়া। সেই রাতে পুরো রাজ্যে ঝড় উঠল। বজ্রপাত হল, কিন্তু বৃষ্টি এল না। আকাশ যেন রেগে আছে। রাজা চুপচাপ দাঁড়িয়ে থাকলেন জানালার পাশে। রানী ফিসফিস করে বললেন, আপনার কি মনে হয় ভবিষ্যৎ বক্তার কথাগুলো সত্যি? রাজা উত্তর দিলেন না। দূরে কোথাও বজ্রের শব্দের মাঝে একটা অদ্ভুত কণ্ঠ ভেসে এলো, সময় শুরু হয়েছে। আর রাজকন্যা ঘুমের ভেতর বলল, তিনটা চাবি না পেলে সবাই হারাবে। রাজা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, রাজকন্যাকে সবসময় নজরে রাখতে হবে। তার জন্য আলাদা পাহারাদার, আলাদা শিক্ষক, আলাদা ঘর। কিন্তু কেউই খেয়াল করেনি রাজকন্যার সবচেয়ে বেশি সময় কাটায় কোথায়।
প্রাসাদের সবচেয়ে পুরনো জায়গায়, যেখানে কেউ যেতে চায় না, রাজগ্রন্থাগার। এই লাইব্রেরিটা ছিল বিশাল। ধুলো জমে থাকা তাক, পুরনো বইয়ের গন্ধ, মাকড়সার জাল। একদিন রাজকন্যা সেখানে ঢুকে পড়ল একা। হাঁটতে হাঁটতে সে একটা কালো বই দেখল। কোনো নাম নেই, কোনো ছবি নেই, শুধু মলাটে খোদাই করা তিনটে চিহ্ন।
সে বইটা খুলতেই হঠাৎ চারপাশের বাতাস ভারী হয়ে গেল। পাতায় লেখা উঠল নিজে নিজে, যে এই বই পড়ছে সে আর সাধারণ মানুষ থাকবে না। রাজকন্যার হাত কাঁপল, তবু সে পড়তে লাগল। বই বলছে, এই রাজ্য বহু বছর আগে এক জাদুকরের দ্বারা অভিশপ্ত, অভিশাপ ভাঙতে লাগবে তিনটি জাদুর চাবি। প্রথম চাবি আগুন পাহাড়ে, দ্বিতীয় চাবি নীল সাগরের নিচে, তৃতীয় চাবি মানুষের নিজের ভেতরে। শেষ লাইনে লেখা ছিল, যে তিন চাবি ছুবে সে আর নিজের মতো থাকবে না। ঠিক তখনই রাজকন্যা অনুভব করল কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে। সে ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে সে চমকে উঠল। তার চোখের ভেতর এক মুহূর্তের জন্য নিজের চোখ নয়, অন্য কারো চোখ, কালো, গভীর, অচেনা। হঠাৎ দূরে ঘণ্টা বাজল। রাজা তাকে খুঁজছে। রাজকন্যা তাড়াতাড়ি বইটা বন্ধ করে তাকের ভেতরে ঢুকিয়ে দিল, কিন্তু বইয়ের শেষ কথাটা তার মাথার ভেতর গেঁথে রইল, চাবির পথ শুরু হয় যেদিন তুমি ভয় পাবে না। সেই রাতেই রাজকন্যা স্বপ্ন দেখল, একটা পাহাড় আগুনে ঘেরা, আর মাঝখানে ঝুলছে একটা জলজলে চাবি। সে ঘুমের মধ্যে ফিসফিস করে বলল, আমি আসছি। আর দূরে কোথাও অন্ধকারে মরভার কণ্ঠ ভেসে এলো, প্রথম দরজা খুলে গেছে।
রাজকন্যা ও তিন জাদুর চাবি গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।